বলো। উফ কি গরম।
সম্ভব না তোমার এক এক ঘন্টা ধরো সেই এই দোকান ওই দোকান।
আরে পছন্দ করে কিনবো না বলো, পুজো একটু ভালোভাবে ঘুরবো না?
আচ্ছা, তাহলে বলছি কি, আমি একটু বাজার করে নিয়ে আসি।
যাও একটু মাছ নিয়ে চলে আসো।
হ্যাঁ, তুমি, আমি আসছি তাহলে।
উফ কি গরম বাবা। উফ দেখি শাড়িগুলো কেমন আছে।
ও বৌমা, বৌমা সেই সকালে বেরিয়েছো মা পুজোর মার্কেটিং করতে,
কি হলো কি? আরে দোকানে প্রচন্ড ভিড় মা, একটু চা নিয়ে আসেন তো, মাথা যন্ত্রণা করছে। যান যান একটু চা নিয়ে আসেন, তারপর কথা বলছি।
কেন তোমরা রাস্তায় খাওনি?
আরে না আগে যা একটু চা নিয়ে আসো না, বাজারে গেছে, আগে চা নিয়ে আসো।
আর ছেলেটা কোথায় গেল?
যান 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 যান।
আর সারাদিন মলের মধ্যে লাগিয়ে দিলে, দুপুরে তো খেতেও আসোনি।
না না একটু চা নিয়ে আসো, তারপর কথা বলছি।
বাবা কত শাড়ি নিয়ে এসেছো।
আর একটু চা নিয়ে আসেন না, তারপর বলছি, আগে যান তো একটু চা নিয়ে আসেন। দেখি কেমন লাগবে, কোনটা কোন দিন পরবো। এটা অষ্টমীর দিন পরবো, এটা ষষ্ঠী, হ্যাঁ এটা ষষ্ঠী, এটা অষ্টমী, এটা সপ্তমী, এটা নবমী, এটা দশমী দিন। হ্যাঁ এটা দশমী দিন। আহ কি সুন্দর।
বৌমা, বাবা তুমি তো এসেই একেবারে শাড়ির দোকান নিয়ে বসে পড়েছো,
হ্যাঁ মা, বাবা কি কেমন লাগছে, বা কি সুন্দর।
হেব্বি সুন্দর লাগছে। নাও চা নাও, ধরো। আমার জন্য কোন শাড়িটা? এই শাড়িটা আমি নেই গো।
না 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 তোমার জন্য না, আরে এটা আমি অষ্টমী নবমীর দিন পরবো।
এত শাড়ি এনেছো বৌমা, তাহলে এইটা এইটা দেখো, বয়স্ক আছে।
এটা এটা আমি না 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 এটা ষষ্ঠীর দিন পরবো মা।
এই মা, তাহলে আমি কি পরবো? এই তো লালের মধ্যে দেখো।
না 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 এটা তো এটা তো আমি দশমীর দিন পরবো মা, লাল লাল সাদা দেখে নিয়ে এসেছি মা।
ও মা, তাহলে আমি কি পরবো? পুজোর মধ্যে তুমি এত দেখ শাড়ি নিয়ে এসছো, একটা শাড়ি আমার জন্য আনোনি।
এটা আমি নিয়ে এসেছি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পাঁচ দিন আমি পাঁচটা পরবো, তার জন্য নিয়ে এসেছি আমি।
আর আমি
আপনি কি পরবেন আমি কি করে বলবো? ও দাঁড়ান দাঁড়ান মা, মনে পড়েছে।
এনেছো?
হ্যাঁ মা, আপনার জন্য নিয়ে এসেছি মা।
দেখি দেখি, ভালো রং দেখে এনেছো তো?
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ বুড়ো বয়স আবার রং চং, যেটা দিচ্ছে সেটা পরেন। বুড়ো বয়সে এমনি আবার কোমর ভেঙে যাবে, প্যান্ডেলে তো যাবেন না, বৃষ্টির মধ্যে কাদার মধ্যে পড়লেই তো কোমরটা ভেঙে যাবে, আবার রং চং শাড়ি পরে প্যান্ডেলে যাচ্ছে।
সাবধানে যাবো। দেখি কি এনেছো, দেখি দেখি ব্যাগটা। ও মা, এটা কি?
মা সব মার্কিং করে করে না আপনার ছেলের কাছে মাত্র একশো টাকা বেঁচেছিল, তখন না হট করে মনে পড়লো যে মায়ের জন্য তো কিছু নেওয়া হলো না, তা আপনার জন্য নিয়েছি মা, খালি হাতে আসিনি মা।
এটা কি?
এই দেখেন, এইটা পঞ্চাশ টাকা নিয়েছে মা আপনার জন্য।
এটা আমার?
হ্যাঁ,
ও মা, এরপরে আমি কি করব?
এটা পঞ্চাশ টাকা আর এটা পঞ্চাশ টাকা মা।
ও মা, এ আমার কোন জায়গায় হবে?
মা সব থেকে ভালো শুনুন না, দোকানদার না এত কিছু নেওয়ার পরে না এইটা মা ডিসকাউন্ট দিচ্ছে, জানি না কার হবে, এটা ডিসকাউন্ট দিয়েছে। কালারটা কি সুন্দর না মা?
তোমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করো তুমি, আমার জন্য একটা শাড়ি আনোনি, আমি এই লাল শাড়িটা পরবো।
না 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 না, এগুলো দেওয়া যাবে না, এটা আমি বিসর্জনের দিন পরবো। ওই বাবা,
আর এরপরে কি আমি ঠাকুর দেখতে যাব মন্দিরে মণ্ডপে? কি আমি এই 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 ব্রা আর এই জাঙ্গিয়াটা পরে আমি ঠাকুর দেখতে যাব?
যা এনেছি
হ্যাঁ, আমি ঠাকুর দেখতে যাব।
আমি যা এনেছি পরলে পরবে, না পরলে না পরবে। আমি এখান থেকে একটা শাড়ি দিতে পারবো না কিন্তু মা।
আসুক আমার ছেলে বাড়িতে, কোথায় বেরিয়েছে দেখি, আসুক, তারপরে আমি তোমার মজা দেখাচ্ছি।
আসুক, একটা শাড়ি দিতে পারবো না। এগুলো নেবেন না মা?
তুমি পরে বসে থাকো।
না নেবেন থাক, আমি রেখে দিই। কারোর জন্য ভালো কিছু করতে নেই কখনো, ভালো করলেও দোষ, খারাপ করলেও দোষ।
মা, মা, মা কোথায় গেলে? কেউ কে সারা পায় না। মা, এই নাও বাজার নাও।
ঠিক আছে বাবু,
সকাল থেকে এই মলে মলে গিয়ে আমার মাথা খারাপ হয়ে এখন এসে আবার বাজারে যেতে হলো। উফ রমা, জল দাও, খুব জল দিতে হয়েছে। উফ
ঠান্ডা জল দেবো?
দাও।
বাবু, তোর সাথে আমার একটা কথা আছে, জল খা। তোর সাথে আমার একটা হেস্ত নেস্ত আছে।
কি বলো?
শোন বাবু, তোকে আমি একটা কথা বলি, তোর বউয়ের সাথে মনে হয় না যে আমি এক ছাদের তলে থাকতে পারবো, বুঝেছিস তো? তোরা সকালে গেলি মলে পুজোর শপিং করতে, হ্যাঁ, এবার তোর তোর বউ তো এত শাড়ি এনেছে বাবু, আমার জন্য একটা শাড়ি আনিসনি? হ্যাঁ, কি করে পারলি রে, কি করে পারলি? বউ পেয়ে মাকে ভুলে গেলি?
শাড়ি তো অনেকগুলো আনা হয়েছে মা,
হ্যাঁ, তা আমার জন্য একটা শাড়ি আনিসনি?
তো ওখান থেকে তোমাকে একটা দিয়ে দেবে রমা।
কোথায়? ও তো পুরো গুনতি গুনতি এসে খাটের ওপর ছড়িয়ে বলছে এটা আমি অষ্টমীতে পরবো, এটা নবমীতে পরবো, এটা ষষ্ঠীতে পরবো। এবার আমি যেই একটা শাড়ি চেয়েছি অমনি কেড়ে নিয়ে বলছে তোমার পরা। আর তারপর নাকি তোদের শপিং করতে করতে একশো টাকা বেঁচেছিল।
হ্যাঁ
সেই একশো টাকা দিয়ে তোর বউকে জিজ্ঞেস করতো তোর বউ আমার জন্য কি এনেছে একশো টাকা দিয়ে?
হ্যাঁ।
তোদের জন্য দামি দামি শাড়ি, দামি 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 জামা কাপড়, আর আমার জন্য একশো টাকা দিয়ে কি এনেছে জিজ্ঞেস কর।
রমা
হ্যাঁ আসছি। কি হয়েছে?
বলছি, মাকে কি একটা শাড়ি দাওনি?
না না, ওই শাড়িগুলো আমি পাঁচ দিন পাঁচটা পরবো। আর মা বুড়ো বয়সে এখন শাড়ি নিয়ে কি করবে? আর সব রং চং শাড়ি,
দেখ দেখ দেখ
আর ওই প্যান্ডেল প্যান্ডেলে যাবে, ওই রং চং শাড়ি পরে দরকার নেই। আর শাড়ি দেখলে কি মা আপনার চুপ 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 করে নাকি?
দেখ দেখ অবস্থা দেখ, তোর বউয়ের অবস্থা দেখ বাবু, দেখ
আরে মা, মাকে একটা শাড়ি দিয়ে দাও ওখান থেকে।
আমার নাকি ছুকছুক করে, দেখ তোর বউয়ের কথাবার্তা শোন।
না না, আমি একটা শাড়ি দিতে পারবো না। তোমার তোমার যদি টাকা থাকে তুমি আরেকটা কিনে এনে মাকে দাও, আমি পাঁচ দিন পাঁচটা পরবো। আর মায়ের জন্য এনেছি তো কিছু না কিছু।
উফ, তোমার
আর ভালো কথা বাবু, তুই হ্যাঁ জিজ্ঞেস কর আমার জন্য কি এনেছে, বার করতে বল, বার করতে বল কি এনেছে আমার জন্য একশো টাকায়, বার করতে বল।
কি এনেছো মার জন্য?
যা এনেছি মাকে দেখিয়ে দিচ্ছি।
না এক্ষুনি বের করবে, দেখাবে বাবু, দেখাতে বল, বল দেখাতে কি এনেছে আমার জন্য। দেখ
কি এনেছো মার জন্য?
দাঁড়াও দেখাচ্ছি, খারাপের কি হয়েছে গো? দেখো তো কি সুন্দর, দেখো
কি এনেছে দেখ
আরে
দেখো কি সুন্দর।
বাবু, তুই দেখ, আমার লজ্জা লাগছে তোকে দেখাতে, ঠিক আছে? তোর বউ আমার জন্য নাকি এই দেখ একশো টাকা বেঁচেছে, এই আমার হয় বাবু, তুই দেখ।
মা ভালো কোয়ালিটি, কত সুন্দর।
আর এই দেখ বাবু, তুই আমার সন্তান বাবু, তোকে না দেখিয়ে আর পাচ্ছি না বাবু, তুই দেখ তোর বউ কি করে পারে রে এই আনতে বল।
আচ্ছা, এগুলো তো তুমি কাজের মেয়ের জন্য এনেছিলা, এটা তো তুমি
স্বপন না, তোর বউ কাজের মেয়ের জন্য এনেছে, তাই নাকি আমাকে দিচ্ছে? কাজের মেয়ের সাথে আমাকে তুলনা করছে?
কাজের মেয়ে মাথাটা খেয়ে নেন। কাজের মেয়েকে সবসময় নিজের লোক ভাববে, নিজের লোক ভাববে। এখন আবার কাজের লোক কাজের লোক করছো কেন? কাজের মেয়ে আর তুমি কি সমান নাকি?
তাহলে কাজের লোকের জন্য এই এনেছে, সেইটা আমাকে দিচ্ছে, আর তোর বউকে তুই অতগুলো শাড়ি দিচ্ছিস, একটা শাড়ি দেওয়ার আত্মা নেই? হ্যাঁ,
আমি দিতে পারবো না, পাঁচ দিন পাঁচটা পারবো তাই বলে দিলাম আগে।
এই শ্বশুরি শাশুড়ি আর এই বৌমার অত্যাচারে আমার আর পাগল হয়ে যাবে। আমি কালকে বেরিয়ে যাবো, আমি এটা ভালো লাগে না, আমি চলে বেরিয়ে যাচ্ছি আমি, এদের অত্যাচারে আমার ভালো লাগে না।
হয়েছে তো, শান্তি হচ্ছে আপনার, শান্তি হচ্ছে? হ্যাঁ, ছেলেটাকে আপনি ঠিক মতন একটু বসতে চামাও খেতে দিলেন না।
তোমার একটা শাড়ি দিতে আমাকে কি হয়েছিল?
আমি দিতে পারবো না, এই পাঁচ দিন পাঁচটা পড়বো।
হ্যাঁ, আজকে তুমি যদি আমাকে একটা শাড়ি দিতে, আমি আমার ছেলেকে বলতাম না, আর আমার ছেলেটা এরকম রাগের চোটে চলে যেত না সারাদিন বাইরে। আমার ছেলেটা ঘরে আসলেই তোমার মাথার মধ্যে এই কেরা পোকা চাপে, বুঝেছো?
যত বুড়ি হচ্ছে সে দিনে বটে বিবির সমান সেজে বসে থাকছে।
তা সাজবো না, বয়স হয়েছে ভে ওপরে, আর ভেতরের আত্মাটা তো আর বয়স হয় না।
বুড়ি বয়স আবার সাজতে।
হ্যাঁ,
আমি দিতে পারবো না পাঁচটা শাড়ি, একটা আমি দিতে পারবো না, যা করা করে দেবে। হুম
কি বেয়াদব বৌমা আমার, উফ বাবা, আমার হাড় মাংস জ্বালিয়ে খেল। এরকম বউ যদি ঘরে ঘরে হয়, তাহলে বন্ধুরা তোমরা বলো, এরকম বউ যদি ঘরে ঘরে হয়, সেই সব শাশুড়ির যে কি অত্যাচার, কি অত্যাচার সহ্য করতে হয়। হ্যাঁ
মা,
হ্যাঁ বৌমা বলো,
ও মা, তোমার ছেলে তো এখন আসে না, ফোন করছে ফোনও ধরছে না।
আসবে কেন বৌমা? তোমার অত্যাচারে আমার ছেলেটা তো ঘরে টিকতেই পারে না, আসবে কেন?
আমি একা চিল্লামিল্লি করি, আপনি কিছু করেন না?
হ্যাঁ, এক কাজ করো বৌমা, আমার ছেলেকে নিয়ে তো তোমার কোনো চিন্তা নেই, তোমার শুধু গয়না, শপিং, শাড়ি, তো এছাড়া তুমি আমার ছেলেকে চেনো না, ঠিক আছে? স্বামী হিসাবে তুমি তাকে মানো না। স্বামী হিসাবে কোন জায়গাটা মানো? যখন তোমার কোনো গয়না লাগবে, যখন তোমার দামি দামি শাড়ি লাগবে। তা তোমার তো হয়ে গেছে, গয়নাও হয়ে গেছে, শাড়ি হয়ে গেছে। এক কাজ করো বৌমা, ছেলে বাজার করে দিয়ে গেছিল, আমি বড় কাতলা মাছের ঝোল করেছি, যাও বড় মাছের পিসটা নিয়ে ভালো করে পেটটাকে গিলে যাও, গিয়ে তোমার ওই যে শাড়িগুলো আছে না, শাড়িগুলো শাড়িগুলো বিছানায় পেতে একেবারে পটের বিবি সেজে চয় চিত্তা করে শুয়ে থাকো, ঠিক আছে বৌমা?
ঠিক আছে তাই করবো মা, ঠিক আছে।
হ্যাঁ যাও। হুম,
ও সন্ধ্যের থেকে আমি দেখছি রাত এগারোটা বাজে, তোমাদের এখন সেই পুজো মনে হয় তোমাদেরই লেগেছে।
আরে আমি না, মা চিল্লাচ্ছে।
তা তুমি মাকে একটা শাড়ি দাও না তুমি একটা,
আমি একটা শাড়িও দিতে পারবো না, পাঁচ দিন পাঁচটা পরবো, আমি একটাও দিতে পারবো না।
দেখেছিস বাবু, দেখ একবার তোর বউ দেখ কত বড় হিংসুটে। আর আমি বললে তো আবার এসছে আমার ঘরের সামনে এসছে ঝগড়া করতে আমার সাথে এই রাত্রির বেলা।
না গো, আমি তোমার খোঁজ নিতে এসেছিলাম।
হুম,
তাও তুমি মাকে একটা শাড়ি দিয়ে দাও।
একটা দেবো বলে দিলাম, আসো একটা দেবো।
মা আসো, মা আসো, আসো
আমি যাব না তোর ঘরের সামনে, তোর ওই দজ্জালে বউয়ের সামনে আমার যেতে আমার ঘেন্না লাগে।
একটা দেবো, চলে আসো।
যাব না আমি।
আরে আসো মা, দেবো তো।
আসো মা আসো, আসো এখানে আসো, আসো।
কোনটা দি বলো তো, ভালো লাগে না আমার।
দেখ বাবু দেখ, একটাও দিতে মন চাইছে না তোর বউয়ের। দেখ
আরে দাও না মা, মাকে একটু দাও না তুমি, পাঁচখানাই ভালো শাড়ি।
এই সুতির শাড়ি,
না না না, এইটা না, দাঁড়াও, এটা দেবো না, এটা আমি নবমীর দিন পরবো, দাঁড়াও।
দেখ বাবু দেখ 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 একবার।
না না দাঁড়াও দাঁড়াও মা, এটা থাক।
তুই বাবু আমার জন্য আলাদা কেন কেন কিনিসনি? তোর বউর সাথে একসাথে কেন কিনেছিস আমার শাড়িটা? হ্যাঁ, এই এই যে সুতির শাড়ি আড়াইশো টাকা তিনশো টাকা দিয়ে যে সুতির শাড়ি এনেছিস, সেই সুতির শাড়িটা আমার কপালে জুটেছে।
না না, এটাই নিয়ে নাও।
মা দিচ্ছে, নেও না।
আমি নেবো না এ শাড়ি।
তুমি তোমার তো বয়স হয়ে গেছে, তুমি তুমি বৌমার সাথে তুমি টক্কর নিচ্ছ।
এই শাড়ি বাড়িতে পরা যায় বাবা, যদি পুজো মণ্ডপে এই শাড়ি পরে যাওয়া যায় না, লোকে আমার দিকে তাকিয়ে হাসবে।
মা আপনি নেবেন না?
না আমি নেব না বাবা।
বাবা, আমার পাঁচ দিন তাহলে পাঁচটা হয়ে গেল।
দেখ দেখেছিস, দেখ আমি নেব না, তোমরাই থাকো।
থাক থাক, এই দেখো মাকে দিচ্ছিলাম, পরে কিন্তু আমাকে কিছু বলতে পারবে না।
মা নেও না মা, তুমিও সেরকম, তোমার
বাবা
আমি নেব না বাবু, না ওই সুতির শাড়ি নেব না,
তো বয়স হয়ে গেছে, তোমার কি হবে আর? তুমি ওর সাথে তুমি ওর সাথে টক্কর নিলে হবে তোমার?
আমি ওই সুতির শাড়ি নেব না বাবু, আমি সুতির শাড়ি নেবই না। এত ভালো ভালো শাড়ি রয়েছে, একটা শাড়ি দি। হ্যাঁ এই যে এই শাড়িটা দে, এই শাড়িটা দি, তা দিল না, দেখেছিস, তা দিল না এই শাড়িটা।
মা, না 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 মা, এইটা
দেখ অবস্থা দেখ তোর বউয়ের। যা আমি নেব না, তোমাদের তোমার জিনিস তুমি পরো, ঠিক আছে বাবু?
আমি তাহলে একটাও দেবো না, আমি কিন্তু জানি না।
তুই তোর বউয়ের আঁচলের তলায় থাক, ঠিক আছে?
না, আপনার সায়ার তলায় থাকবে।
দেখ কথাবার্তা দেখ, তোর বউয়ের কথাবার্তা দেখ, দেখ দেখ একবার।
রমা কি বাজে কি কি বলছে সব বাজে কথাবার্তা।
হুম, মা ছেলের সাথে কিভাবে কথা বলছে দেখ, ওর বাপ মা শিখিয়েছে নাকি কোনো কথা?
ছি রমা,
হ্যাঁ,
তাহলে আপনি কি বইয়ের আঁচলের তলায় থাকেন?
বউয়ের আঁচলের তলে বলা যায়, আর তুমি যেটা বলেছো সেটা বলা যায় বৌমা?
আমার আমার তুমি যাও ঘরে যাও, যাও চলো তুমি।
হ্যাঁ, এই নেহাত ভালো শাশুড়ি পেয়েছো তাই কপালটা ভালো, নাহলে ঘাড় ধরে না ঘর থেকে বের করে দিতাম আমি।
এই দেখো, একটা শাড়ি দিচ্ছিলাম লাইনিং এ দেওয়ার পর আমাকে কিছু বলতে পারবে না।
ঠিক আছে
আমি একটাও
নেবো না আমি, যাও।
ঠিক আছে, আমি মাকে মাকে আমি টাকা দিতে।
দেবো না। বাবা, আমার চার পাঁচটা শাড়িতে একটা কম হয়ে গেলে আমি কি করে করতাম? আমি একটাও দেবো না বাবা, একটাও দেবো না।
মা আমার আপন, বউ আমার আপন, আমি কাকে ছেড়ে কাকে কি বলবো বলো দেখো। মা, মা,
কি হয়েছে বাবু? আমি শুয়ে পড়েছিলাম, অনেক রাত হয়েছে, কি হয়েছে?
ও মা শোনো, তুমি কোনো নাটক না, তুমি শোনো, তোমাকে আমি হাজার টাকা দিচ্ছি, তুমি কালকে দুটো শাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ কি বল, আবার কোন নাটক নিয়ে এসেছিস রে? আমার লাগবে না বাবু,
না তুমি রাখো, ও দেওয়া দেয় না, হাজার টাকা তোমার
আমার অশান্তি ভালো লাগে না। তোর বউ দেখবে আবার সেই অশান্তি শুরু করবে।
না করবে না, তুমি নাও। ও তো পাঁচ খানা নিচে, তোমার তো একটা, তোমার তো একটা লাগবেই, তুমি একটা ভালো শাড়ি কিনে এনো, কিছু বলবো না, তুমি নাও, তুমি একটা কিনে নাও।
তোর বউ আবার কিছু বলবে না তো? ঠিক আছে যা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো সবাই আমার ভিডিও দেখেন।
বন্ধুরা তোমরা সবাই ভালো আছো তো? আর ছোটরাও সবাই ভালো আছো? আর যারা যারা আগে ভিডিও দেখছো তারা কিন্তু মনে হচ্ছে না যে ভিডিও দেখছো না। কি খারাপ হচ্ছে ভিডিওগুলো? ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, তাহলে আমরা আরো ভালো করার চেষ্টা করব।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।